আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো টুনা ফিশের কাবাব। তার জন্য টুনা ফিশ আমি পানি ঝরিয়ে নিয়েছি, একটা আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, ওর মধ্যে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, এখানে ধনে পাতা আর পুদিনা পাতা আর এক স্লাইস লেবু আর যা যা উপকরণ দিব আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। এটার মধ্যে আমি লেবু রসটা দিয়ে দিচ্ছি। আমার এক চুলার মধ্যে আমি গুঁড়া মাছ রান্না করতেছি বেগুন দিয়ে, আর রান্না করতেছি আপনার আমার জন্য ফেনা ভাত, আর ওই চুলায় দুধ। হাজবেন্ড আমাদের বাসায় কেউ দুধ খায় না, তারপরে সে বড় দুধ নিয়ে আসবে। যখন আমি চিল্লাচিল্লি করি তখন বলে কোনো অসুবিধা নাই, তুমি আমাকে এটা জাল করে দাও, আমি আম দিয়ে দুধ দিয়ে খাবো। আমার শ্বশুর পৃথিবীতে দেখা এত অল্প যদি কেউ কিছু খায় সেটা হলো আমার শ্বশুর। এই যেখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরা ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু আমি গোলমরিচের গুঁড়ো দিব টেস্টের জন্য। একটু গার্লিক পাউডার দিয়ে দিব। তারপর আমি একটু ঘি দিব। ঘি নাই, শেষ হয়ে গেছে। দেশ থেকে আমার ভাসুর আমাকে দুইটা ঘি দিছিল। আবার আমার এক আপা আন্টি খালা হয়, উনিও দিয়েছিল। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এগুলি সবগুলো উপকরণ একসাথে আমি মাখাবো। আপনারা যখন বাসায় কেউ আসে চটপট এটা করে রেখে দিলেন, তখন যখন বিকালে আপনিও বাসার মধ্যে বাচ্চাদেরকে ভেজে দিতে পারেন, বাচ্চারাও মজা করে খাবে, আপনিও খেতে পারেন। একটু লবণটা দেখে নিব, আর একটু লবণ লাগবে।
মধ্যে আমি এখন একটু ব্রেড ক্রাম্ব দিয়ে দিব। এখন সবগুলো ভাজবো না, আমার ছেলে বলতেছে আম্মু আমার দুইটা ভেজে দাও, আমি ছেলের জন্য দুইটা ভাজবো। অনেক সময় অনেকে চিকেনের বা বিফের খেতে চায় না, তখন বাসায় এই টুনা ফিশ সবার ঘরে ঘরে থাকে, বাচ্চারা স্যান্ডউইচ খায়, তখন আপনি ঝটপট করে এটা বানিয়ে দিতে পারেন, স্যান্ডউইচের মধ্যেও দিতে পারেন। আমি অল্প একটু করে ব্রেড ক্রাম দিয়ে দিব, তাহলে এটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আসবে। এই তো এইভাবেই উলিয়ে এখন বল বল করে নিব, হয়ে যাবে আমাদের টুনা ফিশের কাবাব। আর ওইদিকে আমার জন্য এই যে এখন তো তাজা তাজা তরকারি গাছের, এটা আমার কাছে এটা উত্তরবঙ্গের খাওয়া ফেনা ভাতটা, এটা একদম ইজি। ভাত যেভাবে রান্না করেন না সেইভাবে ভাতটা রান্না করবেন। তারপরে আপনারা এই বিভিন্ন ধরনের সবজি দিয়ে দিবেন। নামানোর আগে একটু আপনার ধনে পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে দিবেন। এই দুইটা আমার ছেলের জন্য আগে ভাজতে দিয়ে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনারা বল বল করে শেপ দিয়ে নেবেন। বাকিগুলো আমি এভাবে বানিয়ে নিব। চলে আসেন আপনারা আমার সাথে ফেনা ভাত খাওয়ার জন্য। রিয়েলি এটা অনেক হেলদি একটা খাওয়া, কারণ এটার মধ্যে কোনো তেল মশলা কোনো কিছু নেই, খালি সবজি। জানি না কার কাছে ভালো লাগে কি লাগে না, আমার কাছে এটা অনেক মজা লাগে। আপনারা বাসায় একবার করে দেখবেন, ট্রাই করতে তো অসুবিধা নাই, করে দেখেন অনেক মজা। এখনকার ছেলেমেয়েরা, আমার ছেলে অবশ্য এটা খায়, এটা খায়, আমার ছোট ছেলে কিন্তু এটা খায়।
আমার কিচেনটা অত বড় না, ছোট। যাই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকের তো তাই নাই, আমার তো তাও আছে। এটা অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। দুইটা আমার ছেলে খাবে, একটা আমি খাবো, আর বাদ বাকিগুলো বানিয়ে রেখে দিব এইভাবে। আমার কাবাব ভাজতে খুবই ভয় করে, কারণ অনেক সময় কাবাব একটু উল্টাপাল্টা নাড়াচাড়া হলে ভেঙে যায়। এজন্য আপনাদেরকে বলতেছি অল্প করে কাবাব দিবেন ভাজতে গেলে। আর আপনারা আরেকটা জিনিস, চুলার মধ্যে অল্প তেল দিবেন, বেশি তেল দিবেন না। আর আপনার আরেকটা হচ্ছে একটু চুলার হিটটা মিডিয়াম আঁচে রাখবেন, বেশি করেও দিবেন না যেন পুড়ে না যায়, আবার একদম অল্প দিবেন না যেন ভিতরে হয় মানে হওয়া কাঁচা থাকার সম্ভাবনা থাকে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। এদিকে আমি একটু মেখে ঝেঁকে আপনার গুঁড়া মাছের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর ওই যে দুধ, আগের দিনে তো সব যারা বয়স্ক বা কম বয়স্ক দুধ একটা থাকতোই। আমি বাংলাদেশে গ্রামে যখন যাইতাম তখন দেখতাম সবার ঘরে ঘরে দুধ থাকতো। দুধ দিয়ে তো ভাত, আমার শ্বশুর তো অন্য কিছু দিয়ে ভাত খাক বা না খাক, একটু দুধ তার জন্য থাকতেই হবে। সেটা আম দিয়ে খাইতো আপনার, যখন যে কলা, যখন যে সিজনে যেটা থাকতো এটা দিয়ে উনি খাবেই। উনি অন্য কিছু অত কিছু খেতে পারে না, বাট এইটা দুধটা একটু খুব পছন্দ করে। এই যে দুধ আনলে আমি একদম জাল করে সর উঠাইয়া তারপরে, জানি এটা অনেক ক্ষতিকর, বাট এটা অনেক টেস্টি লাগে। তারপরে বলেন আপনারা কে কেমন আছেন? এখানে তো গরম এখনো কমে নাই। তো হয়ে গেল আমার কাবাব। চলে আসেন, আমরা কাবাব খাবো, ফেনা ভাত খাবো। আর দুপুরের জন্য রান্না হচ্ছে গুঁড়া মাছ। আমি অবশ্য আমার হাজব্যান্ড দুইজনেই এই ভর্তা ভার্তি আপনার এই হাবিজাবি খেতে পছন্দ করি। আসলে এগুলি করতে কিন্তু অনেক কষ্ট আছে, খরচও আছে। মাছ মাংস আমরা অত একটা খাই না, ছেলের জন্য যা একটু করা হয় বা গেস্ট আসলে তো করতে হয়, সেজন্য করি। এই যে আমাদের কাবাব হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আপনাদেরকে দেখাচ্ছি উঠিয়ে।
কাবাবটা একটু ব্রাউনি ব্রাউনি হলে ভালো লাগে। এই যে হয়ে গেল আমাদের কাবাব টুনা ফিশের। এইভাবে আপনারা বাসা বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে দিবেন, সবাই খুশি হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।